হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকে নিয়ে এসেছি মিষ্টি কুমড় ভাজা করব। মিষ্টি কুমড়টা নিয়েছি, সাথে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সম্পূর্ণ। কুমড়াটা ভাজার জন্য এক চিমটি লবণ দিয়ে দিব, সাথে কিন্তু আমার ধনিয়া পাতা লাগবে আর লাগবে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা কিন্তু অনেক মজার একটা ফ্লেভার আসে। এক চিমটে লবণ দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ের গায়ে, আর দিয়ে দিব এক চিমটি হলুদের গুঁড়া। মাছটা যেভাবে ভেজে নেয় না, ঠিক ওভাবে করে লবণ আর হলুদটা আমি মিষ্টি কুমড়ের গায়ে মেখে নিব। নুন হলুদটা ভালো করে হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিব ভাজার জন্য। কিন্তু আরেক সাইডে কড়াইটা চুলায় বসিয়ে দিব। কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি চুলায়। এখন দিয়ে দিব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব প্রথমে শুকনা মরিচটা ভেজে নিব। শুকনো মরিচটা লাল করে ভেজে নিব মচমচো করে। তাইতে খেতে ভাজার সাথে কিন্তু শুকনো মরিচটা অনেক মানায়, খেতে খুবই মজা লাগে। শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। শুকনো মরিচটা তুলে নিয়েছি, এক সাইডে রেখে দিব। এই তেলের মধ্যে মিষ্টি কুমড়টা ভেজে নিব। মিষ্টি কুমড়টা আমি চিলতাগুলি সম্পূর্ণ তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে করে সম্পূর্ণ মিষ্টি কুমড়ের চিলতাটা ছেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ের চিলতাগুলি কিন্তু সম্পূর্ণ দিয়ে নিয়েছি। লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু উল্টিয়ে দেবো। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। যারা এখনও মিষ্টি কুমড় ভাজা এভাবে খাও নাই, আমার রেসিপিটা দেখে ঝটপট করে ভেজে খেয়ে নেবা। একদম খুব সহজ এবং খেতে কিন্তু অনেক মজা লাগে। এই শীতে সবজিতে খুবই নতুন মিষ্টি কুমড় সবজিটা খেতে কিন্তু অনেক মজা। আমি যেভাবে ভাজা করেছি ঠিক এভাবে ভাজা করবে। মিষ্টি কুমড়টা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু প্লেটে তুলে নিয়েছি। এইভাবে করে সম্পূর্ণ মিষ্টি কুমড়টি তুলে নেব। মিষ্টি কুমড় ভাজাগুলি সম্পূর্ণ আমি তুলে নিয়েছি। পরের স্টেপেও আমি সেমভাবে এই মিষ্টি কুমড় ভাজাটা তুলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি সম্পূর্ণ মিষ্টি কুমড় আমি এই তেলের মধ্যে এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব, বেশি একটা লাল করা যাবে না। পেঁয়াজটা আমি ধৈর্য সহকারে ভেজে নিচ্ছি।
এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে নিয়েছি, পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি কিন্তু এই ভাজার মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না, এটা কিন্তু মিষ্টি কুমড় ভাজা, সেই জন্য মিষ্টি কুমড় ভাজাতেও পানি ব্যবহার করি না, আর মিষ্টি কুমড়োর ভাজিতেও ব্যবহার হয় না পানি, এমনি কিন্তু মিষ্টি কুমড়টা হয়ে যায়। আমি কিন্তু এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, শুধু পেঁয়াজের জন্য লবণটা দিয়েছি। কিছুক্ষণ এভাবে করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন ধনিয়া পাতা কুচিটাও ছড়িয়ে দিয়েছি। ধনিয়া পাতাটাও একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব। ধনিয়া পাতাটা আমি কিন্তু খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে আলাদা একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু অসাধারণ মজা এবং টেস্ট আসবে। ডিমটা কিন্তু এভাবে করে ডিম ভুনাটা যেভাবে করে ঠিক আমি ওভাবে করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। যেহেতু মিষ্টি কুমড় ভাজা শুধু, সেই জন্য পেঁয়াজটা এভাবে করে মিষ্টি কুমড়োর সাথে ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি মিষ্টি কুমড়োর উপরে এখন পেঁয়াজগুলি সাজিয়ে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। শুকনো মরিচ আর কাঁচা মরিচের পেঁয়াজের সাথে দিয়ে আমি সাজিয়ে পরিবেশন করেছি। খেতে কিন্তু অসাধারণ মজা এবং লোভনীয় লাগছে, খেতে খুবই মজা। আমি কিন্তু ভিডিওটা রেসিপিটা খুব সহজে একদম সহজভাবে দেখাবার চেষ্টা করেছি, রিয়েলভাবে। তো জানি না কতটুকু তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নিও। আর আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা, ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে, আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানেও প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। রেসিপিটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।